জেড সমান one minus i by one minus one by one plus i, একটি জটিল সংখ্যা এবং এটা একটা জটিল জটিল সংখ্যা। জেড সমান one minus i by one minus one by one plus i, খুবই জটিল একটি জটিল সংখ্যা। বলছে যে এই সংখ্যাটির মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করতে হবে এবং এই প্রশ্নটি এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে। তো আমরা এখানে আমাদের অপশনগুলো দেওয়া আছে, আমরা দেখি আগে এই সংখ্যাটিকে আমরা এ প্লাস I B আকারে রূপান্তর করি। এখানে জেড সমান কি বলছে, one minus i by one minus one by one plus i. আমরা প্রথমে এই অংশটুকু আমরা একটু সলভ করি, দেখি এখানে ওয়ান মাইনাস উপরে আই নিচে আমরা যদি ওয়ান প্লাস I লসাগু নেই, এখানে ওয়ান প্লাস I লসাগু যদি নেই তাহলে এখানে কি হয় ওয়ান প্লাস I এখানে মাইনাস ওয়ান। ওকে, তাহলে এখানে কি হবে ওয়ান মাইনাস এখানে I by এখানে ওয়ান ওয়ান কেটে দিলে থাকে কি এখানে আই আর এখানে থাকে কি ওয়ান প্লাস I. ওকে, আমরা এখন এটা উল্টায় দিব, উল্টায় দিলে কি হবে দেখি, one minus i into i into one plus i divided কি হবে এখানে আই হবে। তাহলে I I যদি কেটে যায় তাহলে কি হয় এখানে, এখানে হয় one minus one minus one minus i, that means এখানে কি হয় মাইনাস I, এটা হলো কি zero plus minus one into i, অথবা আমরা মাইনাস I আকারেও এখানে নিতে পারি। আমরা এখানে আচ্ছা মাইনাস আমরা এখানে এইভাবেই নেই, এখানে নিলাম হলো জিরো মাইনাস কত আই, এইভাবেই আমরা নিলাম জিরো মাইনাস। তার মানে কি এখানে এ প্লাস I B আকার যদি আমরা হিসাব করি তাহলে এখানে আমাদের এটা কোন কোয়াড্রেন্টে পড়ে সে সেটা আমাদের এখানে বড় বিষয়। আমরা যেহেতু মাইনাস I আছে অবশ্যই এটা ফোর্থ কোয়াড্রেন্টে, ফোর্থ কোয়াড্রেন্টে আমরা জানি। আচ্ছা আমরা ওই হিসাবটা আমরা পরে করি। আমরা প্রথমে কি করব, এর মডুলাসটা নির্ণয় করি। তো মডুলাস যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে এখানে কি হবে পরম মান জেড সমান কি হবে রুট ওভার, আমরা জিরো তো আমরা বাদ দিলাম এখানে, তাহলে কি হবে মাইনাস ওয়ান এই যে হোল স্কোয়ার, এটা সমান কত হবে ওয়ান। তাহলে আমাদের এখানে মডুলাস হয়ে গেছে। এবার আর্গুমেন্ট, আর্গুমেন্টটা হলো আমাদের আর্গুমেন্ট যখন নির্ণয় করতে যাব তখন অবশ্যই আমাদের দেখতে হবে এটা কোন কোয়াড্রেন্টে বা কোন চতুর্ভাগে আছে। এটা অবশ্যই চতুর্থ চতুর্ভাগে আছে, আর চতুর্থ চতুর্ভাগে আমাদের এখানে দুটি এখানে সূত্র প্রয়োগ করে আমরা এখানে আমাদের এই আর্গুমেন্ট বের করি। তো আমরা সেই দুটি সূত্র যদি প্রয়োগ করি দেখি কোনটি কোনটি আমাদের এখানে অপশনের সাথে মিলে যায়। তাহলে আমরা প্রথমটি আমরা এটা নিব যে আর্গুমেন্ট অফ জেড সমান কি হবে মাইনাস টেন ইনভার্স পরম মান ওয়ান বাই জিরো, এটা মানে হলো মাইনাস টেন ইনভার্স এখানে কি হবে ইনফিনিটি, that means এখানে মাইনাস পাই বাই টু। আরেকটি হলো আর্গুমেন্ট অফ জেড সমান এখানে হবে two pi minus two pi minus টেন ইনভার্স পরম মান one by zero, that means two pi minus একেবারে tan inverse one by zero আমরা equal to pi by two লিখতে পারি, পাই বাই এখানে টু। তাহলে আমরা লসাগু করলে দুই দুগুণ চার, চার থেকে পাই যদি আমরা একটা পাই বিয়োগ করি তাহলে কি হয় এখানে থ্রি পাই বাই কত টু হয় এখানে। তার মানে আমাদের এখানে দেখি আমরা আমাদের মডুলাস তো ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান আছে। তো আমাদের এখানে এই যে আর্গুমেন্ট, আর্গুমেন্ট আমরা কোটা দেখি এখানে এটার সাথে মিলে যায় এই যে লাস্টেরটা, অর্থাৎ আমাদের এখানে ঘ নম্বর সঠিক উত্তর। তাহলে আমাদের এখানে আর্গুমেন্ট যদি আমাদের eight minus pi by two থাকতো সেটাও কিন্তু আমাদের উত্তর হতো। তো এখানে ওই অপশনটা না দিয়ে আমাদের এই three pi by two option দিচ্ছে। এই জন্য আমরা এই টাইপের যখন আমরা থার্ড কোয়াড্রেন্ট এবং ফোর্থ কোয়াড্রেন্টের কোনো জটিল সংখ্যা যখন আমরা আর্গুমেন্ট বের করতে যাবো আমরা দুটাই বের করবো, দুটার মধ্যে যে যেটা মিলে যাবে সেটা আমাদের এখানে সঠিক উত্তর হবে। এটা কিন্তু অবশ্যই আমরা মাথায় রাখবো।